আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নজরুল বলতেছি। নতুন আলোচনা আপনাদেরকে স্বাগত। দর্শক শ্রোতা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু এখন সবার চোখ একদিকে যে শরীফ ওসমান হাদির উপর হামলাকারীরা এখন কোথায় আছে, ফয়সাল করিম, দাউদ কিম বা দাউদ আপনার ফয়সাল করিম মাসুদ, এরা কোথায় আছে? সর্বশেষ যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, এখানে বোঝা যাচ্ছে বিশাল একটি গোষ্ঠী এই হাদির হামলাকারীর সাথে জড়িত হয়ে যাচ্ছে। হঠাৎ করে প্রবাসী অনলাইন অ্যাক্টিভিটিস পিনাকি ভট্টাচার্য একটি নিউজ দিয়ে বসে, হাদির উপর যারা হামলা করেছে তারা এখনো দেশে আছে, তারা কিন্তু ভারতে পালিয়ে যায়নি, ভারতে পালিয়ে যাওয়ার নাটক সাজিয়েছে। যে নাটক মঞ্চস্থ করেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি সংস্থা এবং এটার সাথে গুরুত্বপূর্ণ অনেক প্রশাসনের লোকজনও জড়িত। দর্শক শ্রোতা, সেখানে 12 ঘন্টার পরে, হাদিকে হামলা করার 12 ঘন্টা পরে ময়মনসিংহ হালুয়াঘাট সীমান্ত দিয়ে অপরাধীরা সুকৌশলে পালিয়ে গেছে বলে বিভিন্ন নিউজে আমরা দেখতে পেয়েছি। কিন্তু এটা নাকি আদৌ সম্ভব নয়। আপনার অ্যাক্টিভিটিস পিনাকি ভট্টাচার্য জানিয়েছেন, আজকে আমার দেশ পত্রিকায় একটি প্রতিবেদন দেওয়া হবে, যে প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে রীতিমতো রোগ চোখ উল্টে কপাল ওঠার মতো। সেখানে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই হামলাকারীরা পালিয়ে গেছে এমন একটি নাটক তারা তৈরি করেছে, যাতে করে হামলাকারীদের গ্রেপ্তার না করার বিষয়ে সরকারকে জোর না দেওয়া হয়, যে তারা তো পালিয়ে গিয়েছে, তাহলে তাদেরকে কি গ্রেপ্তার করব। এখন তাহলে কি করতে হইব? দূতাবাসে রেড নোটিশ জারি করে তাদেরকে দেশে ফেরার একটা চেষ্টা চালাইতে হবে। এখন দেখেন, ওসমান হাদির হামলাকারীর সাথে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখেছি অনেক কিছু বেরিয়ে আসছে, অনেক প্রভাবশালী রাজনৈতিক দলের ইন্ধনও বেরিয়ে আসছে। তার মানে কি, হামলাকারীরা এখনো দেশে আছে, তাদেরকে না ধরার জন্য এই ধরনের গুজব রটানো হচ্ছে বলে তারা দাবি করতেছে। আজকে একটু অনুসন্ধানের রিপোর্ট প্রকাশ করবেন আমার দেশ। এখন সেই রিপোর্টটার দিকে সবাই তাকিয়ে আছে যে আসলে কি ধরনের নাটক মঞ্চ তৈরি করতেছে ওসমান হাদির খুনিদেরকে রক্ষা করার জন্য। এখানে কয়েকটি সন্দেহ বেড়েছে। ওসমান হাদির খুনিরা যখন হামলা করে ঢাকা শহরের মতো একটা জায়গা থেকে তারা পালিয়ে যেতে পারে, এবং তাদেরকে খুব অল্প সময়ের মধ্যে চিহ্নিত করা হয়েছে। আর বিশেষ করে এরা আগে অস্ত্র মামলার আসামি ছিল। সবকিছু জানা সত্ত্বেও কিভাবে হামলাকারীরা ঢাকা ছেড়ে পালিয়ে যায়, তারা কিভাবে ভারতে পালিয়ে যায়, তার মানে বাংলাদেশের সীমান্তের অবস্থা কোথায়? এগুলো নিয়ে যখন প্রশ্ন ওঠে, মানুষ কোনোভাবে বিশ্বাস করতে পারতেছে না যে হাদির হামলাকারীরা পালাই গেছে, তারা দেশেই আছে। ঠিক এমন সময় আমার দেশ পত্রিকা একটি প্রতিবেদন প্রকাশ করবে বলে ঘোষণা দিয়েছে। সেখানে হাদির হামলাকারীরা দেশেই আছে এমন তথ্য তারা প্রকাশ করবে। পালিয়ে যাওয়ার নাটক সাজিয়েছে, কি কারণে পালিয়ে যাওয়ার নাটক সাজিয়েছে, কি কারণে কেন এখনো সেটা প্রশ্ন আটকে আছে। এবার আসেন, যদি তারা দেশে থেকে থাকে তাদেরকে যদি গ্রেপ্তার করা হয়, আমরা শুরু থেকে যা দেখেছি হাদির হামলাকারীরা অস্ত্র মামলায় তারা জামিন পেয়ে যায় 3 মাসের মাথায়, তাদেরকে জামিন করেছে বিএনপির প্রভাবশালী আপনার আইনজীবীরা, এখন তারাও ফেসে ফেসে যাচ্ছে। আর ওদিক দিয়ে এটার সাথে আসিফ নজরুল আইন উপদেষ্টা, তারও হাত রয়েছে। তার অধীনস্থ বিচার বিভাগ, আইন উপদেষ্টার অধীনস্থ বিচার বিভাগ, একের পর এক সন্ত্রাসীরা জামিন পাচ্ছে, জামিনে বের হয়ে তারা কর্মকাণ্ড চালাচ্ছে। হাদির এই ইস্যুটা যদি না ঘটতো, এদের সবার মুখোশ কেউ দেখতে পেত না। এখন বিএনপি সে আইনজীবীদেরকে নিয়ে অনেকে বলতেছে অধিক টাকা পাওয়ার আশায় তারা এই ধরনের সন্ত্রাসীদেরকে জামিনে বের করে আনতেছে এবং তারা এভাবে মামলা বাণিজ্য খেলতেছে। এখানে অনেকে জড়িয়ে যাবে, তার কারণে অনেকে চাচ্ছে না যে হাদির হামলাকারীরা গ্রেফতার হোক। থলের বিড়াল বেরিয়ে আসবে, দেশবাসী মানুষদেরকে চিনতে পারবে। অলরেডি মানুষ, দেশবাসী কারা এটার সাথে ইন্ধন দিচ্ছে, কারা এই বিষয়টাকে কোন কোন দিকে মোড় ঘোরানোর চেষ্টা করতেছে, কারা ওসমান হাদির ঘটনার থেকে প্রথম আলো, ডেইলি স্টারের ভবনের জন্য বেশি মায়া কান্না দেখাচ্ছে, এগুলো সবকিছু কিন্তু দেশবাসী লক্ষ্য করতেছে। দেখা যাক মূল ঘটনা কি ঘটে। এখন আমরা অপেক্ষায়, সরকার এখনো বলতেছে হামলাকারীদের গ্রেপ্তার করবে যে কোনো মূল্যে। আমরা সবাই সেই আশায় আছি।